অনবরত আল্লাহর ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকলে আখেরাতে একটা পুরস্কার পাওয়া যাবে, মরণকালে আরেকটা পুরস্কার পাওয়া যাবে, মরণের আগে তিনটা পুরস্কার পাওয়া যাবে। আল্লাহর ইবাদত যথাসময়ে আল্লাহর ইবাদত নিয়ে জীবনভর ব্যস্ত থাকলে,
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
এরপরে রাসূল বলে, যার অন্তরে allah প্রদত্ত হেদায়েতের নূর আছে তাকে চিনার দুই নম্বর আলামত। এক নম্বর আলামত মনে রাখবেন, ভুলে যাবেন না, সে দুনিয়ামুখী হবে না। যার অন্তরে আল্লাহর দেওয়া হেদায়েতের নূর আছে তার প্রথম আলামত দুনিয়ামুখী হবে না। এর ব্যাখ্যা এতক্ষণ শুনাইলাম আপনাদের, দুনিয়ামুখী হবে না কথার ব্যাখ্যা। রাসূল বলেন দুই নম্বর আলামত হলো ওই লোকটা আখিরাতমুখী হবে। এক নম্বর আলামত দুনিয়ামুখী হবে না, আর দুই নম্বর আলামত আখিরাতমুখী হবে। এবার আখিরাতমুখী হবে কথার ব্যাখ্যা কি? আখিরাতমুখী হবে কথার ব্যাখ্যা হলো দুনিয়ার জীবনের যত কাজের সুফল আখিরাতে পাওয়া যায় এই সব কাজ নিয়ে জীবন ভর ব্যস্ত থাকবে। দুনিয়ার জীবনের যেসব কাজের সুফল দুনিয়াতে গৃহস্থী করলে আখিরাতে দান পাওয়া যায়, দুনিয়াতে দোকানদারি করলে আখিরাতে মুনাফা পাওয়া যায়, দুনিয়াতে চাকরি করলে আখিরাতে বেতন পাওয়া যায়। তাহলে আপনারাই বলুন দুনিয়াতে কি করলে আখিরাতে ফল পাওয়া যায়? নেকামল। বুঝেন নাই? একমাত্র নেকামল, আল্লাহর ইবাদত বন্দেগী, এইগুলি দুনিয়াতে করলে তার আসল সুফল আখিরাতে পাওয়া যায়। কোন একটা মানুষ আখিরাতমুখী হওয়ার ব্যাখ্যা হলো যত কাজের সুফল আখিরাতে পাওয়া যায় এই সবগুলি কাজ নিয়ে জীবন ভর ব্যস্ত থাকবে। কতদিন? জীবন ভর। পাঁচ বেলার নামাজ চলে আখিরাতে বেহেশতের চাবি পাওয়া যায়। হাদিস শরীফে রাসূল বলেছেন আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। নামাজ বেহেশতের চাবি। আপনারা যে সমাজে বাস করেন এই সমাজের বেশিরভাগ মুসলমান নামাজ পড়ে নাকি নামাজ পড়ে না? নামাজ পড়ে না, না পড়ে কি বোঝাতে চায়? বোঝাতে চায় রাসূল আমাকে বেহেশতের চাবি দিলেন মেরাজের রাত্রে, আল্লাহর কাছ থেকে এনে দিলেন। নামাজ রাসূল আল্লাহর কাছ থেকে কবে এনেছিলেন উম্মতের জন্য? মেরাজের রাত্রে। মেরাজের রাত্রে রাসূল আল্লাহর কাছ থেকে শেষ পর্যন্ত পাঁচ বেলার নামাজ এনে উম্মতকে দিয়ে বললেন বেহেশতের চাবি দিলাম। আল্লাহর কাছ থেকে মেরাজের রাত্রে রাসূল পাঁচ বেলার নামাজ এনে উম্মতকে দিয়ে বললেন কি দিলাম? এখন যে নামাজ পড়তে চায় না সে কি বুঝাতে চায়? বুঝাতে চায় নবী আপনাকে, আপনি আমাকে বেহেশতের চাবি দিলেও আমি নেই না।
আপনি আমাকে বেহেশতের চাবি দিতে চান, আমি নেব না। নবীর শানে এর চেয়ে বড় বেয়াদবি আর কিছু হতে পারে না। নবী বলেন, তোরে বেহেশতের চাবি দিলাম, এক হয় আমি নেই না। কাজেই যারা নামাজ পড়তে চায় না এরা আখেরাতমুখী নয়। যারা রোজা রাখার ইচ্ছা নাই সমাজের চাপে পড়ে রাখে, এরা আখেরাতমুখী নয়। রাসূল যে হাদিস শরীফে বলেছেন, যাদের অন্তরে allah হেদায়েতের নূর দান করেছেন তাদের দুই নম্বর আলামত এরা আখেরাতমুখী হবে। আখেরাতমুখী হবে কথার ব্যাখ্যাই হলো, যত কাজের সুফল আখেরাতে পাওয়া যায় তত কাজ নিয়ে জীবন ভর ব্যস্ত থাকবে। এই কাজগুলি হলো আল্লাহর ইবাদত বন্দেগী। আল্লাহর ইবাদত বন্দেগী কতদিন করবে? জীবন ভর আল্লাহর ইবাদত বন্দেগী নিয়ে ব্যস্ত থাকবে। মরণ পর্যন্ত পাঁচ বেলার নামাজ যত্ন সহকারে আদায় করবে। মরণ পর্যন্ত রমজান শরীফের রোজা সযত্নে রাখবে। ধনী হলে মরণ পর্যন্ত প্রতি বছর যাকাত দিতে থাকবে। সামর্থ্যবান হলে কমপক্ষে জীবনে একবার হজ করবেই করবে। এইভাবে যত নেক আমল আছে সবগুলি নেক আমল মরণ পর্যন্ত অনবরত করতে থাকবে। ওই সমস্ত লোক যাদের অন্তরে allah হেদায়েতের নূর দান করেছেন, এটা হইল তার দুই নম্বর আলামত। কত নম্বর আলামত? দুই নম্বর আলামত। অনবরত আল্লাহর ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকলে আখেরাতে একটা পুরস্কার পাওয়া যাবে, মরণকালে আরেকটা পুরস্কার পাওয়া যাবে, মরণের আগে তিনটা পুরস্কার পাওয়া যাবে। আল্লাহর ইবাদত যথাসময়ে আল্লাহর ইবাদত নিয়ে জীবনভর ব্যস্ত থাকলে, ফজরের সর্বমোট নামাজ চার রাকাত, ঘড়ির টাইম মিলাইয়া পড়তে চার মিনিট লাগে। জোহরের সর্বমোট নামাজ দশ রাকাত, ঘড়ির টাইম মিলাইয়া পড়তে দশ মিনিট লাগে। আসরের সর্বমোট নামাজ আট রাকাত, ঘড়ির টাইম মিলাইয়া পড়লে আট রাকাত লাগে। মাগরিবের সর্বমোট নামাজ পাঁচ রাকাত, ঘড়ির টাইমে পাঁচ মিনিট লাগে। এশার সর্বমোট নামাজ তেরো রাকাত, ঘড়ির টাইম মিলিয়ে পড়লে তেরো রাকাত লাগে, তেরো মিনিট লাগে। এই কয়েক মিনিট সময় যদি তুমি পাঁচ বেলার নামাজ নিয়ে ব্যস্ত থাকো সারাদিন না কয়েক মিনিট, আর বাকি দিন রাত চব্বিশ ঘন্টা তুমি তোমার সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকো, মাত্র ফজরের সময় চার মিনিট সময় আল্লাহর জন্য দাও, দুপুরের সময় দশ মিনিট সময় দাও, আসরের সময় আট মিনিট সময় দাও, মাগরিবের সময় পাঁচ মিনিট সময় দাও, এশার সময় তেরো মিনিট সময় দাও। এইভাবে যত এবাদত আছে এগুলির সময় খুব কম লাগে, আর বাকি সব অধিকাংশ সময় allah মানুষের সংসারের কাজের জন্য ছেড়ে দিয়েছেন।
সারাদিন গৃহস্থী করো বাধা নাই, সারাদিন ব্যবসা করো বাধা নাই, সারাদিন চাকরি করো বাধা নাই, দিন রাত চব্বিশ ঘন্টা সংসারের কাজ করো বাধা নাই, ফজরের সময় মাত্র চার মিনিট দাও। এই তো অবস্থাটা না? এতটুকু করতে যারা রাজি, allah এদেরকে আখেরাতে দিবেন একটা পুরস্কার, মরণকালে দিবেন একটা পুরস্কার, মরণের আগে দিবেন তিনটা পুরস্কার। একটা একটা করে বলি শুনেন। allah পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাত। যে সমস্ত মুমিন বান্দারা নেক আমল নিয়ে ব্যস্ত থাকে তাদের আখিরাতের পুরস্কার হইল জান্নাত। আখিরাতের পুরস্কার বুঝলেন? এবার বুঝেন মরণকালের পুরস্কার। allah বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। allah বলেন, যারা নেক আমল নিয়ে আখিরাতে পুরস্কার পাওয়ার কাজকর্ম নিয়ে জীবন ভর ব্যস্ত থাকে, চব্বিশ ঘন্টা না চব্বিশ ঘন্টার কয়েক মিনিট, এই কয়েক মিনিট যারা আখিরাতের আমল নিয়ে যারা ব্যস্ত থাকবে, মরণকালে শয়তান যতই চেষ্টা করুক তাদেরকে ঈমান হারা করবার, আমি আল্লাহর রহমতের ফিরিস্তা পাঠাইয়া তাদেরকে ঈমান নিয়ে মরণের ব্যবস্থা করে দেব। এটা কোন সময়ের পুরস্কার? মরণকালের পুরস্কার। মরণকালে যারা ঈমান নিয়ে মরতে পারে তাদের জন্য চিরস্থায়ী জান্নাতের গ্যারান্টি আছে। মরণকালে যারা ঈমান নিয়ে মরতে পারে না, আখেরাতে তাদের জাহান্নামের গ্যারান্টি আছে। কোন গ্যারান্টি নিয়ে মরতে চান? তাহলে কি করতে হবে? মরণকালে জান্নাতের গ্যারান্টি নিয়ে মরতে হলে মাঝে মধ্যে নামাজ পড়তে হবে না নিয়মিত জীবনভর ইবাদত বন্দেগী নিয়ে ব্যস্ত থাকতে হবে? এটা হইল আল্লাহর ইবাদত বন্দেগী নিয়ে আখিরাতের পুরস্কার পাওয়ার মতো আমল নিয়ে যারা জীবনভর লিপ্ত থাকে তাদের মরণকালীন পুরস্কার। এই মরণের মরণকালীন অবস্থার বিবরণ অনেক লম্বা, আমি যদি সেটা বিস্তারিত বলতে চাই এখানেই রাত পোহায় যাবে, বাকি কথা বলা হবে না। এই জন্য অতি সংক্ষেপে বললাম আজকের মতো। যারা ইবাদত বন্দেগী নিয়ে জীবন ভর ব্যস্ত থাকে তাদের মরণকালীন পুরস্কার হলো ঈমান, ঈমান নিয়ে মরণ নসিব হবে।
আর যারা পরকালের আমল নিয়ে দুনিয়াতে ব্যস্ত থাকবে তাদের দুনিয়ার পুরস্কার কটা? তিনটা। আখিরাতের পুরস্কারটা কি? জান্নাত। মরণকালীন পুরস্কারটা কি? ইমানের জান্নাতের গ্যারান্টি, ইমান সহ মরণ। আর দুনিয়ার পুরস্কার তিনটার ঘোষণা দিয়ে allah বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাযা লাহুম ওয়া লায়ুবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ ওয়া মান কাফারা বাদা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। এই আয়াতে allah বলেন, হে মুমিন মুসলমানেরা, তোমরা যারা নেক আমলে ব্যস্ত, নেক আমল নিয়ে ব্যস্ত থাকবে, এই যে নেক আমল পরকালে পুরস্কার পাওয়ার কাজ, আমি allah তোমাদেরকে তিনটা পুরস্কার দেব দুনিয়ার জীবনে। আখিরাতে পুরস্কার পাওয়ার কাজ নিয়ে দুনিয়ার জীবনে ব্যস্ত থাকলে allah তিনটা পুরস্কার দিবেন কবে? দুনিয়ার জীবনে। এক নম্বর পুরস্কার দেব, দুনিয়ার শাসন ক্ষমতা তোমাদের হাতে তুলে দেব। allah যদি শাসন ক্ষমতা মুসলমানের হাতে তুলে দেন, কোন বেদিনে ছিনিয়ে নিতে পারবে? দুই নম্বর পুরস্কার দিব, তোমাদের ইসলাম ধর্মকে আমি allah সারা বিশ্বে প্রতিষ্ঠা করে দেব। allah যদি ইসলাম ধর্মকে প্রতিষ্ঠা করে দেন, কেউ মুছে ফেলতে পারবে না। তিন নম্বর পুরস্কার, সন্ত্রাসীদের হামলার থেকে আমি allah তোমাদেরকে দুনিয়াতে নিরাপদ করে দেব। কটা হইল? তিনটা। এই তিন পুরস্কার কিসের? নেক আমলের। কোন জীবনে? দুনিয়ার।